হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ক্লাসগুলো দেখছো সবাইকে স্বাগতম। এই ক্লাসে নবম দশম শ্রেণীর রসায়ন বইয়ের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় পর্যায় সারণী, এই অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ সিকিউ নিয়ে আসছি। দেখো, এটা আসছে দিনাজপুর বোর্ড 2025-এ। তো Dinajpur Board 2025-এ যে প্রশ্নটা আসছে, দেখো এখানে একটা উদ্দীপক দেওয়া আছে। এখানে প্রশ্ন করছে কি, দেখো প্রশ্নে কি বলছে, উদ্দীপকে উল্লেখিত পর্যায়টির আকারের ক্রম বিশ্লেষণ করো। আকারের ক্রম বিশ্লেষণ করো, উদ্দীপকে উল্লেখিত পর্যায়টির আকারের ক্রম বিশ্লেষণ করো। তো পর্যায় মূল বিষয়টা হচ্ছে এখানে কি চিন্তা করতে হবে, উল্লেখিত পর্যায়ের। তাহলে এখানে তো একটা পর্যায় আছে, পর্যায় কি, বাম থেকে কোন দিকে যায়, বাম থেকে ডানে যায় হচ্ছে পর্যায়, আর উপর থেকে নিচের দিকে আসে হচ্ছে গ্রুপ। তো এখানে পর্যায় কোনটা দেখো, এটা হচ্ছে পর্যায়। তো এই যে পি দেখতেছো, পি এর পি বলো, কিউ বলো, আর বলো, এক্স ওয়াই, এইগুলি কিন্তু একটা মানে এগুলি হচ্ছে প্রতীকী অর্থে ব্যবহার করা হয়েছে। হ্যাঁ, তো পি দেখো, পি যেটা আছে এটার পারমাণবিক সংখ্যা কত, 4। তার মানে 4 পারমাণবিক সংখ্যা মৌলটি কে বলো, বেরিলিয়াম। তার মানে এই পিটা হচ্ছে বেরিলিয়াম, ঠিক আছে। তো এখানে একটু বোঝার চেষ্টা করো, এই পিটা হবে বেরিলিয়াম, কে হবে বেরিলিয়াম, কারণ আমরা জানি বেরিলিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 4। আচ্ছা, আর এক্স ওয়াই কিভাবে কোনটা হবে বা এই মৌলটাকে আমরা কিভাবে চিনবো, এটা কিভাবে চিনতে পারছি, কারণ পি এর পারমাণবিক সংখ্যা 4, 4 পারমাণবিক সংখ্যা বিশিষ্ট মৌলটি হচ্ছে বেরিলিয়াম। আর এক্স ওয়াই চেনার জন্য এর পরের মৌলটা, যেহেতু একটা পর্যায়, এটা যেহেতু বাম থেকে ডানে গেলে পর্যায় চিন্তা করি, এক্স ওয়াই যদি না আসে এর পরেরটা কি দেখো এফ, আর এরপরটা হচ্ছে এন ই। তো এখানে আমরা জানি যে এফ মানে এটা হচ্ছে ফ্লোরিন, এটার পারমাণবিক সংখ্যা 9, আর এটা হচ্ছে নিয়ন, এটার পারমাণবিক সংখ্যা হচ্ছে 10। তো নিয়ন তো একটা নিষ্ক্রিয় গ্যাস, আর ফ্লোরিন হচ্ছে হ্যালোজেন গ্রুপের সদস্য। যেহেতু ফ্লোরিন হচ্ছে 9 আর নিয়ন হচ্ছে 10, তাহলে 9-এর আগে কি থাকবে বলো, 8। কারণ আমরা জানি পর্যায়ের ক্ষেত্রে পারমাণবিক সংখ্যা একই, হ্যাঁ, একটা পর্যায়ের ক্ষেত্রে বাম থেকে যখন ডান দিকে যাওয়া হয় এটা একটা মানে ক্রম আকারে বাড়তে থাকে, মানে সিরিয়ালি বাড়তে থাকে। তো যেহেতু এখানে দেখো নিয়ন 10, ফ্লোরিন 9, তাহলে এর আগেরটা কি 8, তার মানে ওয়াইটা হচ্ছে অক্সিজেন, ওয়াই মূলটা কে অক্সিজেন, যার পারমাণবিক সংখ্যা হচ্ছে 8। আর ওয়াই এর আগেরটা কে হবে, এটা পারমাণবিক সংখ্যা হচ্ছে 7, তার মানে এই মূলটা হচ্ছে কে নাইট্রোজেন, এটা হচ্ছে নাইট্রোজেন, আর এটা হচ্ছে কি অক্সিজেন। এটা একটু বুঝতে পারলেই হলো, ঠিক আছে। তো আমরা কিভাবে চিনতে পারলাম, যেহেতু বলছে উল্লেখিত পর্যায়টি, পর্যায় হচ্ছে বাম থেকে ডানে, পি যেটা এটার পারমাণবিক সংখ্যা 4 মানে বেরিলিয়াম, আর এখানে চিনতে পারছি এফ মানে এফ এবং এন ই দেখে বুঝতে পারছি, এন ই মানে নিয়ন, নিয়ন হচ্ছে 10, নিয়নের আগে কি থাকে 9 হচ্ছে ফ্লোরিন, হ্যাঁ 9-এর আগে কি থাকবে 8, ওয়াই হচ্ছে 8 মানে অক্সিজেন, আর ওয়াই এর আগে থাকবে 8-এর আগে কত থাকবে 7, 7 হচ্ছে এক্স নাইট্রোজেন, ঠিক আছে। তো এই হচ্ছে পর্যায়। তো দেখো পর্যায়ে এদের ক্ষেত্রে আমরা আকারের ক্রম ব্যাখ্যা করার জন্য আমাদেরকে দেখতে হবে এটা আসলে কয় নাম্বার পর্যায়ের এবং কয় নাম্বার, এরা কয় নাম্বার পর্যায়ে আছে এটা আমরা একটু বের করব। তো পর্যায়ের ক্ষেত্রে যদি বের করতে হয়, দেখো ইলেকট্রন বিন্যাস দিয়েও করতে পারো, অথবা এটা আমরা সরাসরি জানি আসলে এটা 2 নাম্বার পর্যায়ে আছে। পর্যায় সারণীর কত নাম্বার পর্যায়ে আছে? হ্যাঁ, এই যে পর্যায়টা এখানে নিয়ে আসছে এটা হচ্ছে 2 নাম্বার পর্যায়। কারণ আমরা জানি পর্যায় সারণীর 2 নাম্বার পর্যায়ে বেরিলিয়াম, এই যে তোমার নাইট্রোজেন বলো, অক্সিজেন বলো, ফ্লোরিন, নিয়ন, এরা 2 নাম্বার পর্যায়ে থাকে। এরপরেও যদি তোমাকে পর্যায় বের করতে হয় তুমি প্রয়োজনে ইলেকট্রন বিন্যাসটা দিয়ে বের করে দিতে পারো। তবে ফার্স্ট কাজ হচ্ছে যে মৌলগুলিকে চিহ্নিত করা, ঠিক আছে, চিহ্নিত করা। তো চিহ্নিত করার জন্য কাজ করতে পারো, যেটা এইভাবে লিখে দিতে পারো, পি যেটা, এটা পারমাণবিক সংখ্যা 4, 4 পারমাণবিক সংখ্যা বিশিষ্ট মৌলটি হলো বিই, বেরিলিয়াম, যেটা পারমাণবিক সংখ্যা হচ্ছে 4। তারপরে কোনটা? এক্স, যে মৌলটা, এক্স মৌলটার পারমাণবিক সংখ্যা যেহেতু 7, 7 পারমাণবিক সংখ্যা বিশিষ্ট মৌলটি হচ্ছে নাইট্রোজেন, নাইট্রোজেনের পারমাণবিক সংখ্যা 7। আর ওয়াই যে মৌলটা, এটার পারমাণবিক সংখ্যা হচ্ছে কত, হিসাবে কত আসে? 8। 8 পারমাণবিক সংখ্যা বিশিষ্ট মৌলটি হচ্ছে অক্সিজেন, অক্সিজেনের পারমাণবিক সংখ্যা 8। আর বাকি যে মৌলগুলি আছে এগুলো তো সরাসরি চিনতেছি 9। হ্যাঁ, তো বাকিগুলি হচ্ছে ফ্লোরিন এবং নিয়ন। এই হচ্ছে দ্বিতীয় পর্যায়ের প্রত্যেকটা মৌল। তো একই পর্যায়ের আমরা জানি পর্যায়ের ক্ষেত্রে কি হয়, একটু বোঝার চেষ্টা করো। যেহেতু দ্বিতীয় পর্যায়ের মৌল, একই পর্যায়ের বাম থেকে যখনই ডান দিকে যাওয়া হবে, একই পর্যায়ের বাম থেকে ডান দিকে গেলে, বাম থেকে ডান দিকে গেলে আকার হ্রাস পায়, আকার কি পায়? হ্রাস পায়। এখন এটা একটু ভালো করে বোঝা উচিত আসলে কেন আকার হ্রাস পায়। তোমরা বুঝতেছো যে এটা হচ্ছে বেরিলিয়াম, তারপরে নাইট্রোজেন, অক্সিজেন, ফ্লোরিন, নিয়ন। এটা পর্যায় সারণীর দ্বিতীয় পর্যায়ে। এরা সবাই হচ্ছে পর্যায় সারণীর কত নম্বর পর্যায়ে? দ্বিতীয় পর্যায়ে। এটা হচ্ছে দ্বিতীয় পর্যায়ে। আর পর্যায়ের ক্ষেত্রে আমরা যেটা মনে রাখবো যে একই পর্যায়ের বাম থেকে ডান দিকে গেলে, একই পর্যায়ের বাম থেকে ডান দিকে গেলে আকার কি পায়? হ্রাস পায়, মানে আকার কমতে থাকে। এটা কেন হয়? কারণ তুমি একটা জিনিস চিন্তা করে দেখো, ফসফরাস, বেরিলিয়াম বলো, নাইট্রোজেন বলো, অক্সিজেন বলো, ফ্লোরিন বলো, নিয়ন বলো, একই পর্যায়ের প্রত্যেকেরই, যেহেতু এটা 2 নাম্বার পর্যায়ের প্রত্যেকের, দেখো এই প্রত্যেকটা মৌলই দ্বিতীয় পর্যায়। দ্বিতীয় পর্যায় মানে এদের কয়টা করে শক্তি স্তর? দুইটা করে শক্তি স্তর। এর দ্বারা আমরা বুঝতে পারলাম যেহেতু প্রত্যেকটা মৌল দ্বিতীয় পর্যায়ে, দ্বিতীয় পর্যায়ে মানে দুইটা করে শক্তি স্তর, তার মানে একই পর্যায়ে বাম থেকে ডান দিকে গেলে শক্তি স্তর বাড়বে না, সবার শক্তি স্তর দুইটা করে থাকবে, কিন্তু কি বাড়বে?
হ্যাঁ, কি বাড়বে? একই পর্যায়ে বাম থেকে ডান দিকে গেলে পরমাণুর কেন্দ্রে প্রোটন বেড়ে যাবে, মানে পারমাণবিক সংখ্যা বেড়ে যাবে। প্রোটন বেড়ে গেলে শক্তি স্তরগুলিতে ইলেকট্রন বেড়ে যাবে। তো পরমাণুর কেন্দ্রে যদি প্রোটন বাড়ে আর শক্তি স্তরগুলিতে যদি ইলেকট্রন বাড়ে, প্রোটন এবং ইলেকট্রনের আকর্ষণ বেড়ে যাওয়ার কারণে বাম থেকে ডান দিকে গেলে আকারটা কি পায়? হ্রাস পায়। অর্থাৎ এটা একটু মনে রাখো, একই পর্যায়ের বাম থেকে ডান দিকে গেলে আকার কি পাবে বলো? হ্রাস পাবে। কারণ একই পর্যায়ে বাম থেকে ডান দিকে গেলে কোনো শক্তি স্তর আলাদা করে যুক্ত হয় না, কিন্তু পরমাণু কেন্দ্রে প্রোটন বেড়ে যায়, আর প্রোটন তো আমরা জানি পজিটিভ। পরমাণু কেন্দ্রে প্রোটন বেড়ে গেলে শক্তি স্তরে ইলেকট্রন বেড়ে যাবে, কারণ আমরা জানি একটা পরমাণুতে যতটি প্রোটন থাকে তার সমান সংখ্যক ইলেকট্রন থাকে। যেহেতু পরমাণু কেন্দ্রে প্রোটন বেড়ে যাবে, এই হিসাবে শক্তি স্তরগুলিতে কি বেড়ে যাবে? ইলেকট্রন। আর ইলেকট্রন বেড়ে গেলে প্রোটন এবং ইলেকট্রনের মধ্যে আকর্ষণ বেড়ে যাবে, ফলে আকারটা ছোট হবে। এই জন্য একই পর্যায়ের বাম থেকে ডান দিকে গেলে আকার কি পায়? হ্রাস পায়। তো এদের পারমাণবিক, আর আমরা জানি পারমাণু এইখানে এই যে পারমাণবিক যে আকার, এটা কিন্তু একটা পর্যায়বৃত্ত ধর্ম। হ্যাঁ, এইগুলি বাম থেকে ডান দিকে গেলে আস্তে আস্তে আকারটা ছোট হইতে থাকে, কারণ বাম থেকে যতই তুমি ডান দিকে যাবা একটা করে ইলেকট্রন বাড়তে থাকবে, এই ক্ষেত্রে আকারটা ছোট হবে। তো আকারের যে ক্রমটা যদি আমি দেখাই, দেখো যে মৌলগুলি আছে, প্রথম হচ্ছে বেরিলিয়াম, বেরিলিয়াম পারমাণবিক সংখ্যা হচ্ছে 4। তারপরে নাইট্রোজেন, নাইট্রোজেনের পারমাণবিক সংখ্যা কত? 7, 7। অক্সিজেন, অক্সিজেনের পারমাণবিক সংখ্যা হচ্ছে 8। তারপরে হচ্ছে ফ্লোরিন, ফ্লোরিনের পারমাণবিক সংখ্যা 9। তারপর হচ্ছে নিয়ন, নিয়নের পারমাণবিক সংখ্যা হচ্ছে 10। তো দেখো একই পর্যায়ে সবাই একই পর্যায়ে, আমরা জানি একই পর্যায়ের বাম থেকে ডান দিকে গেলে কি পাই? হ্রাস পাই। বাম থেকে ডান দিকে হ্রাস পায়, তার মানে বাম দিকের গুলির ইলেকট্রন আকারটা বড়। হ্যাঁ, একই পর্যায়ের বাম থেকে ডান দিকে গেলে আকার কি পায়? হ্রাস পায়। আকার হ্রাস পাওয়া মানে হচ্ছে যত বাম থেকে ডান দিকে যাবে এদিকে ছোট হবে, তাহলে সবচেয়ে বড় কার? সবচেয়ে বড় হচ্ছে এখানে বেরিলিয়ামের আকার সবচেয়ে বড়, এর চেয়ে ছোট নাইট্রোজেন, নাইট্রোজেনের চেয়ে ছোট অক্সিজেন, তার চেয়ে ছোট ফ্লোরিন, তার চেয়ে ছোট নিয়ন। কেন? কারণ একই পর্যায়ে তুমি যদি বাম থেকে ডান দিকে যাও, বাম থেকে ডান দিকে গেলে আকার হ্রাস পাবে, মানে আকারটা কমবে। তাহলে সবচেয়ে কম কার? নিয়নের, এটার আকার সবচেয়ে কম আর এটার আকার হচ্ছে সবচেয়ে বড়। যেহেতু বাম থেকে ডান দিকে গেলে আকার কমে, তো আকারের দিকে সবচেয়ে ছোট হচ্ছে নিয়ন, নিয়নের চেয়ে একটু বড় ফ্লোরিন, ফ্লোরিনের চেয়ে বড় অক্সিজেন, অক্সিজেনের চেয়ে বড় নাইট্রোজেন, নাইট্রোজেনের চেয়ে বড় বেরিলিয়াম। অথবা এভাবে চিন্তা করতে পারো, বাম থেকে ডান দিকে গেলে যেহেতু আকার হ্রাস পায়, তো এটা সবচেয়ে বড়, এর চেয়ে বড় ছোট হচ্ছে এটা, এর চেয়ে ছোট এটা, অক্সিজেন, অক্সিজেনের চেয়ে ছোট ফ্লোরিন, ফ্লোরিনের চেয়ে ছোট কি? নিয়ন। এই হচ্ছে ব্যাখ্যা। বাংলা কিছু কথা গুছায় লিখতে হবে, যে কথাগুলি আমি বলছি যে একই পর্যায়ের বাম থেকে ডান দিকে গেলে পারমাণবিক আকার হ্রাস পায়, কেন হ্রাস পায় এটা লিখতে হবে না, কারণ একই পর্যায়ের বাম থেকে ডান দিকে গেলে শক্তি স্তর বৃদ্ধি পায় না, কিন্তু পরমাণুর কেন্দ্রে প্রোটন সংখ্যা বেড়ে যায়, আর পরমাণুর কেন্দ্রে প্রোটন সংখ্যা বেড়ে গেলে পরমাণুর শক্তি, যদি প্রোটন সংখ্যা বেড়ে যায় তো শক্তি স্তরগুলিতে ইলেকট্রন বেড়ে যাবে, ফলে আকর্ষণ শক্তি বেড়ে গিয়ে আকারটা কি হয়ে যাবে? ছোট হয়ে যাবে বা আকারটা হ্রাস পাবে। তো একই পর্যায়ে বাম থেকে ডান দিকে গেলে আকার হ্রাস পায়, তার মানে বামের মৌলগুলির বাম থেকে যেহেতু ডান দিকে আসলে হ্রাস পায়, তো ডানের মৌলগুলির আকার ছোট, বামের মৌলগুলির আকার কি হবে? বড় হবে। এই তো, না পারা কিছু না, একবারে সহজ। তো এরপরে দেখো কি বলছে পরের প্রশ্নটাতে, উল্লিখিত শ্রেণীর ও পর্যায়ের মৌলগুলোর ধাতব ধর্ম বিশ্লেষণ করো। আচ্ছা, উল্লেখিত শ্রেণী, শ্রেণী মানে হচ্ছে গ্রুপ, এই শ্রেণীর কথা বলছি। এটা কয় নাম্বার আমরা জানি, এটা হচ্ছে পর্যায় সারণীর 2 নাম্বার গ্রুপ বা 2 নাম্বার শ্রেণী। কারণ এই যে 2 নাম্বার শ্রেণী বা গ্রুপ, কারণ কি বেরিলিয়াম 2 নাম্বার গ্রুপের হ্যাঁ মৌল, কারণ এইখানে দেখো বেরিলিয়ামের পরে কি আছে? কিউ, কিউ যেটা, এটা হচ্ছে পারমাণবিক সংখ্যা 12, তার মানে এটা হচ্ছে ম্যাগনেসিয়াম। আর এরপরটা হচ্ছে আর মানে পারমাণবিক সংখ্যা 20, এই মৌলটা হচ্ছে কে? ক্যালসিয়াম। কি বুঝতে পারছো? তো বেরিলিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, আমরা জানি পর্যায় সারণীর যে 2 নং গ্রুপ আছে, এটা আমরা কিভাবে মনে রাখি? বিরিয়ানি, মুগলাই, কাবাব সরিয়ে বাটিতে রাখো, এটা হচ্ছে পর্যায় সারণীর 2 নং গ্রুপ। তো যে উদ্দীপকে উল্লেখিত যে গ্রুপটা আছে এটা হচ্ছে 2 নং গ্রুপ। আর একই গ্রুপের উপর থেকে নিচের দিকে গেলে কি হয় এটা দেখাইতে হবে। আর পর্যায়ের ক্ষেত্রে উপর বাম থেকে ডান দিকে গেলে কি মৌলগুলোর কি ধর্ম, ধাতব ধর্ম কি করবো বিশ্লেষণ করো, ধাতব ধর্ম বিশ্লেষণ করতে বলছে। তো আমরা যদি আগে পর্যায় এবং গ্রুপ দেখার আগে একটা দেখে নিই, একটু ক্লিয়ারলি বুঝো। একটা জিনিস মনে রাখবা, পর্যায়ের ক্ষেত্রে, কিসের ক্ষেত্রে? একই পর্যায়ের বাম থেকে ডান দিকে গেলে, এটা একটু মনে রাখো, ধাতব ধর্ম হ্রাস পায়। ধাতব ধর্ম কি পায়? হ্রাস পায়। আর গ্রুপের ক্ষেত্রে যেটা মনে রাখবা, একই গ্রুপের উপর থেকে নিচের দিকে আসলে ধাতব ধর্ম বৃদ্ধি পায়, ধাতব ধর্ম বৃদ্ধি পায়। প্লিজ এটা মনে রাখতে হবে, কারণ তোমরা জানো ধাতব ধর্ম হচ্ছে একটা ধাতব ধর্ম, অধাতব ধর্ম, পরমাণুর আকার, তড়িৎ ঋণাত্মকতা, ইলেকট্রন আসক্তি, আয়নীকরণ শক্তি, এগুলি সবই হচ্ছে পর্যায়বৃত্ত ধর্ম। ঠিক আছে? তো একই পর্যায়ের বাম থেকে ডান দিকে গেলে ধাতব ধর্ম হ্রাস পায়। হ্যাঁ, দেখবা একই পর্যায়ের বাম থেকে ডান দিকে গেলে বামের মৌলগুলি বেশি ধাতু থাকে, ডানে হ্যাঁ বামের মৌলগুলি একবারই ধাতু থাকে, এরপরে আসে উপধাতু, হ্যাঁ এরপরে আসবে অধাতু, তারপরে নিষ্ক্রিয়। তো বামের মৌলগুলি বেশি ধাতু হয়, বাম থেকে ডানে গেলে আস্তে আস্তে ধাতব ধর্ম হ্রাস পায়। আর একই গ্রুপের উপর থেকে নিচের দিকে গেলে ধাতব ধর্ম কি পায়? বৃদ্ধি পায়। তো এখানে যেহেতু যে শ্রেণীটার কথা বলছে, শ্রেণী ও পর্যায়, এখন এই যে শ্রেণীটা আছে এটা কয় নাম্বার শ্রেণী দেখো, এখানে আগে যদি চিহ্নিত করো যে পি মৌলটা তো তোমরা সবাই চিনতেই পারছো যে পি যে মৌলটা দেখতেছো এটা হচ্ছে আসলে পর্যায় সারণীর দ্বিতীয় গ্রুপের এরা।
পর্যায় সারণী 2 নং গ্রুপের। কিভাবে বুঝতে পারলাম দেখো, কারণ বিই যে মৌলটা ছিল, বিই একটু ভালো করে বুঝো, বিই বলতে গেলে এখানে প্রথম যে মৌলটা ছিল এটা হচ্ছে পি, না পি, এর পারমাণবিক সংখ্যা কত? 4। তার মানে পারমাণবিক সংখ্যা 4 কার ছিল বলো? বেরিলিয়ামের। তারপরে মৌলটা হচ্ছে কিউ, পারমাণবিক সংখ্যা 12, পারমাণবিক সংখ্যা 12 কার? ম্যাগনেসিয়ামের। তারপরটা হচ্ছে আর, আর যে মৌলটা এটা পারমাণবিক সংখ্যা 20, 20 কার? আমরা সবাই জানি 20 পারমাণবিক সংখ্যা কার? ক্যালসিয়ামের। তো যে মৌলগুলি পাওয়া গেছে এই প্রত্যেকটা মৌলই একটু চিন্তা করে দেখো তো, প্রত্যেকটা মৌলই যে মৌলগুলি পাওয়া গেছে P Q R magnesium, sorry P Q R যে মৌলগুলি বেরিলিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, প্রত্যেকটা মৌল দুই নং গ্রুপের, কারণ এইটা হচ্ছে 2 নং শ্রেণীর। তো যেহেতু বলছি উল্লিখিত শ্রেণী, এটা হচ্ছে 2 নং শ্রেণী মানে গ্রুপ আর কি, 2 নং শ্রেণী। তো 2 নং শ্রেণীর মধ্যে বেরিলিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম কিভাবে বললাম 2 নং? কারণ আমরা জানি বিধবা মায়ের কেডার সন্তান বাদশা রহিম, বেরিলিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম এরা 2 নং গ্রুপে আছে। তো শ্রেণীর যে মৌলগুলি আছে এরা 2 নং। এখন এই বেরিলিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়ামের ক্ষেত্রে ধাতব ধর্ম কি হবে? এই যে লেখা আছে একই গ্রুপের উপর থেকে নিচে দিয়ে গেলে ধাতব ধর্ম কি পায়? বৃদ্ধি পায়। এই হিসাবে তুমি যদি ধাতব ধর্মের যে ক্রম এটা লেখো, ধাতব ধর্মের যে ক্রম শ্রেণীতে যদি ধাতব ধর্মের ক্রমটা দেখো, তো এখানে শ্রেণীর ক্ষেত্রে, শ্রেণী মানে গ্রুপ, গ্রুপের ক্ষেত্রে বলতো যেই গ্রুপটা এখানে আছে পি কিউ আর মানে বেরিলিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, এই তিনটা তো একটা গ্রুপের মানে একটা শ্রেণী। তো শ্রেণীর ক্ষেত্রে কি হয়, একই গ্রুপের উপর থেকে নিচে দিয়ে গেলে ধাতব ধর্ম কি পায়? বৃদ্ধি পায়, মানে বাড়ে, উপর থেকে নিচে দিয়ে গেলে বাড়ে। তাহলে সবচেয়ে বেশি কার? সবচেয়ে বেশি হচ্ছে ক্যালসিয়ামের, সবচেয়ে বেশি ক্যালসিয়ামের, কারণ ক্যালসিয়ামের পারমাণবিক সংখ্যা 20। তারপরে কার? ম্যাগনেসিয়ামের, ম্যাগনেসিয়ামের পারমাণবিক সংখ্যা 12। এর চেয়ে কম কার? বেরিলিয়াম, বেরিলিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 4। আশা করি বুঝছো, এরা সবাই ধাতু, কিন্তু কার ধাতব ধর্ম বেশি? কারণ আমরা ধাতব ধর্মের ক্ষেত্রে জানি যেহেতু এটা গ্রুপ, আমরা বুঝতে পারছি এটা শ্রেণী মানে গ্রুপ, একই গ্রুপের উপর থেকে নিচে দিয়ে গেলে ধাতব ধর্ম বৃদ্ধি পায়, উপর থেকে নিচে গেলে বাড়ে, তার মানে নিচের গুলি সবচেয়ে বেশি। নিচে কে? ক্যালসিয়াম, ক্যালসিয়ামের সবচেয়ে বেশি, এর চেয়ে একটু উপরে ম্যাগনেসিয়াম, এর চেয়ে একটু কম ম্যাগনেসিয়ামের চেয়ে কম কে? বেরিলিয়াম। তার মানে নিচেরটা সবচেয়ে বেশি, উপরটা সবচেয়ে কম। এই হচ্ছে গ্রুপের ক্ষেত্রে উপর থেকে নিচের দিকে অবস্থা ধাতব ধর্ম বৃদ্ধি পায়, গ্রুপের ক্ষেত্রে উপর থেকে নিচের দিকে গেলে বৃদ্ধি পায়, নিচেরটা ধাতব ধর্ম বেশি, উপরটা ধাতব ধর্ম সবচেয়ে কম, ঠিক আছে। আর আরেকটা কথা বলছি, শ্রেণী তো গেল, এখন কি চিন্তা করবা? পর্যায়, আমরা জানি একই পর্যায়ের বাম থেকে ডান দিকে গেলে ধাতব ধর্ম কি পায়? হ্রাস পায়। তো পর্যায়ের ক্ষেত্রে বাম থেকে ডান দিকে গেলে ধাতব ধর্ম হ্রাস পায়। তো দেখো পর্যায়ে কি কি মৌল ছিল? Beryllium, nitrogen, oxygen, fluorine, neon. তাহলে এইটার পর্যায়ের ক্ষেত্রে যদি তুমি ধাতব ধর্মের ক্রমটা লেখো, কোনটার বেশি কোনটার কম, তোমরাই বলো কোনটার সবচেয়ে বেশি হবে। যদি পর্যায়ের ক্ষেত্রে চিন্তা করো, একই পর্যায়ের বাম থেকে ডান দিকে গেলে ধাতব ধর্ম হ্রাস পায়, তার মানে কি বাম থেকে যত ডানে যাবে ধাতব ধর্ম কমে যাবে, হ্যাঁ ধাতব ধর্ম হ্রাস পাবে। তো বাম থেকে ডানে গেলে তো এখানে কি কি মৌল আছে দেখো, বেরিলিয়াম, এই পর্যায়ে যেগুলি আছে বেরিলিয়াম, বেরিলিয়ামের পারমাণবিক সংখ্যা 4। তারপরে আছে কি নাইট্রোজেন, নাইট্রোজেনের পারমাণবিক সংখ্যা 7। তারপরে আছে অক্সিজেন, পারমাণবিক সংখ্যা 8। তারপরে আছে ফ্লোরিন, ফ্লোরিনের পারমাণবিক সংখ্যা 9। তারপরে আছে নিয়ন, নিয়নের পারমাণবিক সংখ্যা কত? 10। এটা হচ্ছে পর্যায়। তো পর্যায়ের ক্ষেত্রে বাম থেকে ডানে গেলে কি পাই? একই পর্যায়ের বাম থেকে ডানে গেলে হ্রাস পায়, হ্রাস পায় মানে কি কমে, বাম থেকে ডান দিকে গেলে আকারটা বা সরি ধাতব ধর্মটা কি কমে যাবে। তো বাম থেকে ডান দিকে গেলে যদি কমে যায়, তার মানে ডানের গুলি কম, বামের গুলি কি থাকবে বেশি। তাহলে পারমাণবিক এই আকারে যে ক্রমটা দেওয়া যাবে, আবার বলতেছি একই পর্যায়ের বাম থেকে ডান দিকে গেলে ধাতব ধর্ম হ্রাস পায়, তার মানে ডানে গেলে হ্রাস পায়, ডানেরটা হচ্ছে সবচেয়ে কম, ডানেরটা হচ্ছে সবচেয়ে কম। তাহলে এটা যদি সবচেয়ে, ডানেরটা যদি সবচেয়ে কম হয়, বামেরটা সবচেয়ে বেশি, বেরিলিয়ামের চেয়ে। এইভাবে তোমরা দিয়ে দিতে পারো। তার মানে এই দিকের এটা কি সবচেয়ে বেশি, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পারছো। আবার বলতেছি শোনো, যেহেতু পর্যায় গ্রুপের ক্ষেত্রে উপর থেকে নিচে দিয়ে গেলে ধাতব ধর্ম কি বাড়ে, গ্রুপের ক্ষেত্রে নিচে দিয়ে গেলে ধাতব ধর্ম বাড়ছে, এই জন্য তো ক্যালসিয়ামের সবচেয়ে বেশি আর বেরিলিয়ামের সবচেয়ে কম। আর পর্যায়ের ক্ষেত্রে বাম থেকে ডান দিকে গেলে কি হয়, ধাতব ধর্ম হ্রাস পায়, বাম থেকে ডানে গেলে কমে, হ্রাস পায়, তো কম, তো নিয়নের সবচেয়ে কম আর বেরিলিয়ামের সবচেয়ে বেশি। তার মানে যতই বাম থেকে ডান দিকে যাবে বেরিলিয়ামের চেয়ে নাইট্রোজেনের কম, নাইট্রোজেনের চেয়ে অক্সিজেনের কম, অক্সিজেনের চেয়ে ফ্লোরিনের কম, ফ্লোরিনের চেয়ে নিয়নের কম। অর্থাৎ যতই বাম থেকে ডান দিকে যাবে কি ধাতব ধর্ম কমতে থাকবে, ঠিক আছে? ধাতব ধর্ম হচ্ছে একটা পর্যায়বৃত্ত ধর্ম। তো এখানে এই ধরনের সৃজনশীল পারার জন্য জাস্ট এটা মনে রাখতে হবে, একই পর্যায়ের বাম থেকে ডান দিকে গেলে হ্যাঁ কোনটা হ্রাস পায় কোনটা বৃদ্ধি পায়, এবং একই গ্রুপের উপর থেকে নিচের দিকে নামলে কোনটা হ্রাস পায় কোনটা বৃদ্ধি পায়। এই ধরনের এই জিনিসগুলি যদি আমাদের মনে থাকে তো এই ধরনের প্রশ্ন আসলে আমরা অবশ্যই অ্যান্সার করতে পারবো, তাই না? তো আজকের ক্লাসটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।